আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানার নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে ইফতার স্পেশাল সাবুদানার ড্রিঙ্কস বা ডেজার্ট আইটেম করে দেখাবো। এই গরমে ইফতারিতে এইরকম এক গ্লাস শরবত থাকলে মন প্রাণ জুড়িয়ে যাবে। একদম হেলদি একটা ডেজার্ট আইটেম। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর এখানে নিয়েছি আগার আগার পাউডার 1 চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি রেড ফুড কালার সামান্য পরিমাণে। দিয়ে আমি নেড়েচেড়ে মিক্স করে তারপরে চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। চুলা অন করে দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে ফুটিয়ে নিব। যখন ভালোভাবে ফুটে উঠবে এবং ঘন হতে শুরু হবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ভালোভাবে ফুটে উঠেছে। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা সার্ভিং ডিশ নিয়েছি, সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যে জমে যাবে। ঢেলে আমি 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টায় সেট হয়ে যাবে। আর এদিকে আমি সাবুদানা সিদ্ধ করবো, এই জন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। সাবুদানা দিয়ে দিচ্ছি হাফ কাপ। সাবুদানা হাফ কাপ দিয়ে আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সাবুদানা সিদ্ধ হতে 8-10 মিনিট লাগে। দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি দিয়ে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। পানি দিয়ে ধুয়ে নিলে একদম ঝরঝরা হয়। আর এদিকে আধা ঘন্টা পর আমি জেলিগুলো বের করে নিয়ে আসলাম। নিয়ে আমি একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এখন আমি এই জেলিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। দিয়ে আমি নেড়েচেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব সাবুদানা। সাবুদানাগুলো সব দিয়ে আমি নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি জেলিগুলো দিয়ে দিব। জেলিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, ভালো করে মিক্স করে নিব।
দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। হয়ে গেল সাবুদানার ডেজার্ট, শরবতও বলতে পারেন। খুবই মজার। ইফতারিতে এই ডেজার্টটি রাখতে পারবেন। খুবই সহজে কিন্তু বানানো হয়ে যায় আর খেতে হয় দারুণ মজার। ইফতারিতে এক গ্লাস এরকম শরবত থাকলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর হেলদি একটা শরবত আপনার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই মজার হয় খেতে। গ্লাসে আমি সার্ভ করে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।